আজকের নিউজটি পড়ব আমি মানব জমিন থেকে। নিউজটি প্রকাশিত হয়েছে 15ই নভেম্বর 2024 সাল শুক্রবার। 30শে কার্তিক 1431 বঙ্গাব্দ, 12ই জমাদিউল আউয়াল 1446 হিজরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সান্ধ্যকালীন খবরে আমি তোমাদের সাথে জেসমিন আক্তার রাখি। আজকে আমি খবরের আগে একটু কথা বলার দরকার মনে করছি। সেটা হলো, আমি যে খবরটা পড়ব তারপরে আমি কিছু কথা আমি নিজের মতো এখানে অ্যাড করব কোরআন হাদিসের আলোকে। আশা করছি সবাই পুরো খবরটি জুড়ে থাকবে। তাহলে অনলাইন হাসিনা ট্রাভেল ডকুমেন্টে কী লিখেছে ভারত? ডাক্তার ওয়াজেদ খান। বাংলাদেশের টানা চারবারের প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা এখন ক্ষমতাহীন, রাষ্ট্রহীন ও পাসপোর্টহীন। ভারতের মাটিতে দুর্বিষহ ফেরারি জীবন কাটছে তার। দক্ষিণ এশিয়ার কথিত লৌহ মানবী হাসিনা বহুবার অঙ্গীকার করেছিলেন দেশ ছেড়ে পালাবেন না, কিন্তু তিনি তার অঙ্গীকার রাখতে পারেননি। 5 অগাস্টের গণ অভ্যুত্থান নির্ধারণ করেছে তার ভাগ্য। হাসিনার জীবন নাটকের শেষ অধ্যায়টা ছিল নির্মম ও পরিহাসপূর্ণ। গণভবনের টেবিলে তার জন্য মধ্যাহ্নভোজের বাড়া ভাত দিয়ে ক্ষুধা নিবারণ করেছে অভ্যুত্থানকারীদের কেউ কেউ। দেশে দেশে অত্যাচারী শাসকরা এভাবেই পালিয়েছে জনরোষ থেকে প্রাণ বাঁচাতে। পরবর্তীতে বিদেশের মাটিতে জীবন অবসান ঘটেছে তাদের অনেকেরই। ইরানের ফ্যাসিস্ট শাসক শাহ রেজা পাহলভি মিশরের কায়রোতে 1980 সালে মারা যান নির্বাসিত অবস্থায়। অন্তিম ইচ্ছা থাকা সত্ত্বেও তাকে ইরানের মাটিতে কবরের অনুমতি দেয়া হয়নি। মৃত্যুকালে শাহ হাসপাতালের বিছানার নিচে নিজ জন্মভূমির এক বস্তা মাটি রেখেছিলেন সযত্নে। সেই মাটি ছিটিয়ে দেওয়া হয় তার কবরের উপর। হাসিনা অবশ্য সহি সালামতে আছেন ভারতে, যদিও তিনি চট করে দেশে ফেরার আওয়াজ দিচ্ছেন থেকে থেকে। বাংলাদেশ সরকার হাসিনা এবং তার মন্ত্রী, এমপি ও পরিবারের সদস্যদের নামে ইস্যুকৃত 569 পাসপোর্ট বাতিল করেছে 14ই সেপ্টেম্বর। বিশেষ প্রাধিকারভুক্ত লাল পাসপোর্ট বাতিলের পর বেকায়দায় পড়েন হাসিনা। পালানোর পরপরই ভারতের বাইরে অন্য কয়েকটি দেশে আশ্রয় প্রার্থনা করে ব্যর্থ হন তিনি। ভারত হাসিনার রাজনৈতিক আশ্রয়ের বিষয়টি নিশ্চিত না করলেও ট্রাভেল ডকুমেন্ট ইস্যু করেছে তার জন্য। গত 9ই অক্টোবর ইস্যুকৃত এই ডকুমেন্টের মাধ্যমে তিনি সুযোগ পাবেন বিভিন্ন দেশ ভ্রমণের। ট্রাভেল ডকুমেন্ট এক ধরনের বিশেষ পরিচয়পত্র। নিজ মাতৃভূমির পাসপোর্ট পেতে ব্যর্থ ব্যক্তিবর্গ সাধারণত পেয়ে থাকে ট্রাভেল ডকুমেন্ট। 1954 সালে সংক্রান্ত আন্তর্জাতিক চুক্তিতে স্বাক্ষরকারী দেশগুলো প্রদান করতে পারে এই ডকুমেন্ট। ভারত দালাই লামা সহ কয়েক লাখ তিব্বতী শরণার্থীকে এই ট্রাভেল ডকুমেন্ট দিয়ে আসছে। দেশটির ম্যাকলিওডগঞ্জ সহ বিভিন্ন স্থানে শরণার্থীদের জন্য রয়েছে এই ব্যবস্থা।
দীর্ঘ 3 মাসেও হাসিনার ভারতে রাজনৈতিক আশ্রয় বিষয়টি নিশ্চিত হয়নি। এদিকে সহসাই তাকে ফিরিয়ে এনে আন্তর্জাতিক মানববিরোধী অপরাধে আদালতে দাঁড় করানোর জন্য ইন্টারপোল রেড অ্যালার্ট নোটিশ চেয়ে পাঠিয়েছে বাংলাদেশ। হাসিনার নির্দেশে যেখানে সাধারণ পাসপোর্ট মুহূর্তেই পরিণত হতো অসাধারণ কূটনৈতিক ও দাপ্তরিক পাসপোর্টে, সবুজ জমিনের পাসপোর্ট ধারণ করত লাল বর্ণ। অতিশয় ক্ষমতাধর সেই হাসিনা এখন বহন করছে ট্রাভেল ডকুমেন্ট নামে ভারতের দেয়া পীতবর্ণের একটি বুকলেট। নিজ দেশ, জাতীয়তা ও পরিচয় প্রত্যায়িত করে যে পাসপোর্ট হাসিনা তা থেকে বঞ্চিত। পাসপোর্ট ছাড়া স্বাভাবিকভাবে কোনো সুযোগ নেই বিদেশ ভ্রমণের। ইতিহাস অত্যন্ত জরুরি এই পাসপোর্টের প্রমাণ মেলে 450 খ্রিস্টাব্দে হিব্রু বাইবেলে। মধ্যযুগে ইসলামী খেলাফতের সময় শুল্ক প্রদানের রসিদ ছিল এক ধরনের পাসপোর্ট। বিশ্বের শতাধিক দেশ এখন ডিজিটাল পাসপোর্ট প্রদান করেছে নাগরিকদেরকে। মৃত ব্যক্তির কোনো পাসপোর্টের প্রয়োজন পড়ে না এক দেশ থেকে অন্য দেশে বহন করতে। ডেথ সার্টিফিকেট ও সংশ্লিষ্ট দেশের কনস্যুলার প্রাণ প্রমাণপত্রই যথেষ্ট। কিন্তু এর ব্যতিক্রম ঘটে ফেরাউন দ্বিতীয় রেমেসেসের মৃতদেহ মিশর থেকে ফ্রান্সে নিতে। কে না জানে ইতিহাসের অত্যাচারী ঘৃণিত ফ্যাসিস্ট ফেরাউন শাসকদের কথা। খ্রিস্টপূর্ব 1515 থেকে 1298 সাল পর্যন্ত প্রায় 200 বছর মিশর শাসন করেছে ফেরাউন রাজবংশ। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা 27টি সূরার 75টি স্থানে উল্লেখ করেছেন ফেরাউন সম্পর্কে। নিজেদেরকে দেবতা দাবিকারী ফেরাউনদের কথা উল্লেখ আছে পবিত্র কোরআনের সূরা ইউনুসের 92 নম্বর আয়াতে। হজরত মুসা আলাইহিসসালাম তার বংশধরদের উপর ফেরাউনের নির্মম অত্যাচারের বয়ান আছে তাতে। পানিতে ডুবে মৃত্যুর ঘটনা উল্লেখিত হয়েছে পবিত্র কোরআনে। আর মৃত্যুর পরও ফেরাউন রেমেসেস শরীর অক্ষত রাখা হবে পরবর্তী সীমা লঙ্ঘনকারীদের সতর্ক বার্তা হিসেবে। এমনি একজন ফেরাউন শাসক ছিলেন দ্বিতীয় রেমেসেস। লোহিত সাগরের পানিতে ডুবে মৃত্যু হয় তার। প্রায় 3000 বছর পর 1881 সালে মিশরে আবিষ্কৃত হয় ফেরাউনের রেমেসেসের মৃতদেহ। পরে মমি করে রাখা হয় কায়রোর জাদুঘরে। 1975 সালে ফরাসি চিকিৎসক মরিস বুকাইলি মমিটি দেখেন। রেমেসেসের মমি ব্যাকটেরিয়া আক্রান্ত হতে পারে এমন আশঙ্কা করেন ডাক্তার বুকাইলি। মিশর সরকার সিদ্ধান্ত নেয় মমিটি পরীক্ষার জন্য ফ্রান্সে পাঠানোর। বিশ্বের কোনো দেশেই মৃতদেহ বহন করতে প্রয়োজন হয় না পাসপোর্টের। কূটনৈতিকদের ভাষায় বলা হয়ে থাকে dead body is no body. কিন্তু ব্যতিক্রম হলো ফ্রান্স। দেশটিতে প্রবেশের ক্ষেত্রে জীবিত বা মৃত সবার জন্য প্রয়োজন একটি পাসপোর্ট।
মিশর সরকার ফেরাউন রেমেসেসের জন্য একটি পাসপোর্ট ইস্যু করে। রাজা হিসেবে পাসপোর্টে উল্লেখ করা হয় তার পেশা। 1976 সালের 26শে সেপ্টেম্বর ফেরাউনের মমি ফরাসি সামরিক বিমানে পৌঁছায় লো বর্গেট বিমানবন্দরে। ফরাসি ফরেন সেক্রেটারি এলিস শটারসেট সেখানে স্বাগত জানান ফেরাউনকে। পরদিন 27 সেপ্টেম্বর নিউ ইয়র্ক সহ টাইমস সহ বিশ্বের বিভিন্ন সংবাদ মাধ্যমে গুরুত্বের সঙ্গে প্রকাশিত হয় সংবাদটি। পরীক্ষা নিরীক্ষার পর মমিটি ফিরিয়ে আনা হয় মিশরে। কায়রোর গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়ামের রয়্যাল মমি চেম্বারে প্রকাশিত হচ্ছে মমিটি। ফেরাউন রামসিসের পানিতে ডুবে মৃত্যুর ঘটনা পবিত্র কোরআনে উল্লেখিত হয়েছে। এই বিষয়টি ডাক্তার বুকাইলিকে ভীষণভাবে নাড়া দেয়। পরবর্তীতে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। ইসলামের উপর গবেষণা করার পর তিনি রচনা করেন তার বিখ্যাত গ্রন্থাদি The Quran and Modern Science, the Bible, the Quran and Science, Mummies of the Pharaohs, Modern Medical Investigations বহু বহু ভাষায় অনুদিত রয়েছে। ইতিহাসে মৃত ফেরাউন পাসপোর্ট পেলেও জীবিত হাসিনা বসে আছেন ভিনদেশি ট্রাভেল ডকুমেন্ট হাতে। বিশ্বের কোনো দেশই স্বাগত জানাচ্ছে না পতিত এই ফ্যাসিস্টকে। ফেরাউনের পাসপোর্টে রাজা শব্দটি উল্লেখ করা হয় পেশা হিসেবে। ভারত হাসিনার ট্রাভেল ডকুমেন্ট তাকে কি বলে উল্লেখ করেছে জানা যায়নি। তবে বাংলাদেশের 17 কোটি মানুষের কাছে হাসিনা একজন নির্মম, নিষ্ঠুর ফ্যাসিস্ট শাসক হিসেবে পরিচিত হয়ে থাকবে অনাদিকাল জুড়ে। 15ই আগস্ট অভ্যুত্থানের মর্মান্তিক মৃত্যু হয় হাসিনার পিতা শেখ মুজিবের। এই মুহূর্তে এই মৃত্যুতে আওয়ামী লীগ নেতা তৎকালীন স্পিকার মালিক উকিল লন্ডনে এক সাক্ষাৎকারে মুজিবকে ফেরাউন বলে মন্তব্য করেন। ফেরাউনের মৃত্যু নেই, তারা অবিনশ্বর। যুগে যুগে ফেরাউনরা ফিরে আসে বিভিন্ন বেশে, বিভিন্ন দেশে, ভিন্ন নামে, ভিন্ন বেশে। এতক্ষণ আমি সংবাদটি পড়ছিলাম মানব জমিন থেকে। এবার সাধারণ মানুষ হিসেবে আমার এখানে কিছু কথা আছে। আমি যখন পুরো সংবাদটি পড়ছিলাম, আমি অবাক হয়ে ভাবছিলাম আমরা কতটা বোকামির রাজ্যে বসবাস করি। কারণ যেখানে আল্লাহ পাক স্বয়ং বলেছেন যে যার মুখে একবার কলেমা উচ্চারিত হয় বিশ্বাসের সাথে, মানে আল্লাহর নবী, পেয়ারে নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে, আল্লাহ পাকের বান্দা হিসাবে যিনি এটা বিশ্বাস করেন, তাকে বা তাদেরকে কখনো ফেরাউন অথবা কাফের বলা যাবে না। সেই ক্ষেত্রে যিনি এই কথাটা উচ্চারণ করবেন তিনি কাফের অথবা ফেরাউন হয়ে যাবেন। আমরা প্রত্যেকে জানি ফেরাউন একেবারেই নাস্তিক ছিলেন। তাই বঙ্গবন্ধুর মতো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো একজন মানুষকে ফেরাউনের সাথে তুলনা দেওয়াটা আমি মনে করি সত্যি অনেক লজ্জাজনক এবং অনেক পাপের কাজ। সেই সাথে হাসিনাকেও।
যখন কেউ একটা দেশ শাসন করে, তার হাজারো ভুল থাকতে পারে, কারণ তিনি মানুষ, তিনি ফেরেশতা নন। হয়তো তার অনেক ভুল ছিল, সেটা শেখ হাসিনার হতে পারে, সেটা শেখের হতে পারে, সাধারণ মানুষই কত ভুল করে। আর তারা একটা রাষ্ট্রের প্রধান ছিলেন, তাদের অনেক ভুল থাকতে পারে, এটা অস্বীকার করার ক্ষমতা আশা করছি কেউ পোষণ করবে না। কিন্তু তাই বলে তাদেরকে ফেরাউন বা কাফেরের সাথে তুলনা করা, নাউজুবিল্লাহ, এটা যে কত বড় খারাপ কাজ, আল্লাহ ছাড়া আসলে আমরা ঠিক বলতে পারবো না। আর সেখানে খবরটি পুরো শোনার পরে বুঝতে পারবে যে ইসলাম এমন একটা ধর্ম যেখানে ক্ষমাটাকে প্রাধান্য দেওয়া হয়েছে। হয়তো অনেকেই মানে না, অনেকেই অত্যাচার করে, অনাচার করে, মানুষকে হয়রানি করে, কিন্তু এটা ইসলামের মূল শিক্ষা না। ইসলাম হচ্ছে, যারা আমাদের নবীজির জীবন জানো, যারা কোরআনকে জানো, ইসলাম হচ্ছে এমনই একটা ধর্ম, শান্তির ধর্ম, যার কারণে যুগে যুগে বিভিন্ন ধর্ম থেকে ইসলাম ধর্মে মানুষ মানে ধর্মান্তরিত হয়ে ভালোবেসে আসছে। অনেকে ইসলামকে ভুল ধরতে এসে কোরআন পড়ে এসেছে, এমনি করে বহুভাবে। এই যেমন আজকেরই খবরও আছে, যিনি এটা পর্যালোচনা করেছেন এই বিষয়টা, তিনি একসময় ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তাই বলবো, আমরা তো মানুষ, মানুষ হিসেবে আমরা কতটুকুই বা ভালো মন্দের বিচার করতে পারি, আল্লাহ যতটুকু আমাদের ক্ষমতা দিয়েছেন ততটুকু। কিন্তু কোনো মুসলিম মানুষকে আমরা যেন ফেরাউন না বলি বা কাফের না বলি, এই অনুরোধটা আমি সাধারণ মানুষ হিসাবে সবার কাছে করতে চাই। আর আমরা যেন মানুষ হিসাবে প্রত্যেকের প্রতি ভালোবাসার নিদর্শন গড়ে তুলি, যেটা আমাদের পেয়ারে নবী গড়ে তুলেছিলেন, যার জন্যই আজকে মানে অনেক অনেক মানুষ তাদের নিজ ধর্ম ছেড়ে ভালোবেসে ইসলামকে গ্রহণ করেছে। আর যে যে যেই ধর্মেই থাকুক না কেন, তারা আল্লাহকে ভালোবেসে, হয়তো কেউ ঈশ্বর বলে, কেউ ভগবান বলে, কেউ ঠাকুর বলে, কেউ মানে এরকম বলে, কিন্তু সবাই কিন্তু যারা ধর্মবিশ্বাসী মানুষ, প্রত্যেকেই কিন্তু ধর্মপ্রাণ মানুষরা মনের দিক থেকে অনেক ভালো মানুষ হয়। আল্লাহ আমাদের সহি বুঝ দান করুন, আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। পুরো সংবাদটি জুড়ে যারা ছিলে প্রত্যেকের জন্য অনেক ধন্যবাদ। আর আমরা হিংসা বিদ্বেষ ভুলে যাব, আমরা সবাই সবাইকে ভালোবাসবো, অসহায় দুঃখী মানুষদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিব। আর কখনো আমরা সংঘর্ষমূলক কোনো কাজে জড়িত হব না। সবাই সবাইকে ভালোবাসার মেল বন্ধনে আবদ্ধ করে চমৎকার একটা দেশ, জাতি, বিশ্ব গড়ে তোলার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।